হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে একদম নিরাপদে আছেন। আজকে চলে এসেছি ফ্যামিলি নিয়ে, সবাই ভাই বোন, বোন জামাই, ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে এসেছি আর্মি বেস ক্যাম্পে। আজকে আমরা সারাদিন এখানে কাটাবো। অলমোস্ট বেজে গিয়েছে 1টা। এখন আমরা টিকিট কাউন্টারে আগে কে কী অ্যাক্টিভিটিস করবে সেটা চুজ করে প্যাকেজ নিব, তারপরে সারাদিন থাকবো, খাওয়া দাওয়া করবো, অনেক কিছু করবো, ফান হবে, মজা হবে। মানে এক্সাইটেড আমি খুবই বাচ্চাদের নিয়ে। অনেক দিন পর একটা ফ্যামিলি ট্যুর আজকে হচ্ছে, একটা ডে লং একটা আমরা ট্যুর প্ল্যান করেছি। তো আর কি করছি না করছি সব শেয়ার করবো আপনাদের সাথে, সব কিছু দেখতে থাকতে হবে আমার সাথে। তো সব কিছু দেখতে হলে থাকতে হবে আমার সাথে, মানে শুক্লার সাথে, অবশ্যই শুক্লাস ভ্লগের সাথে। জন্য আজকে আনন্দ কোনো কিছু মুহূর্তেরগুলো কাটাই আপনাদের সবাইকে নিয়ে। টিকিট কাউন্টার দিয়ে এখন টিকিট যে ফর্মালিটিসগুলো ছিল আমাদের ওই সবগুলো কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি ভিতরে। এই যে এখানে গাছের ফাঁকে সূর্য, ওই যে সূর্য একটু ঝিকিমিকি করছে। আর ওখানে অ্যাক্টিভিটিসগুলো আমাদের 3টার, আমরা 3টার টাইমিংটা আমাদের স্লটটা রেডি হয়েছে। এখন আমরা এই রেস্টুরেন্টে বসেছি, খাবার অর্ডার করব। খাবারটা অর্ডার প্লেস করে এখন আমরা সবাই একটু বাইরে টুকটাক ছবি তুলবো, ভিডিও করব, আর আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কোথায় কি হচ্ছে। এখানে একটা আউট কর্নার, মানে খাবারের জন্য। এখানে অনেকে যারা বাইরে বসে ফুড এনজয় করতে চায় তারা বাইরে বসে ফুড এনজয় করতে পারবে। আর এখানে আমরা অ্যাক্টিভিটিসগুলো করবো এদিক থেকে। আর এখানে হচ্ছে এই যে ফুড কর্নার, মানে এটা রেস্টুরেন্টটা ভিতরে, আর এখানে হচ্ছে আউটসাইডে যে যা বসে খেতে। অনেক সুন্দর একটা খোলামেলা পরিবেশ। আপনি যদি ফ্রাইডেতে আসেন, উইকেন্ডে ফ্যামিলি নিয়ে। হ্যালো, তোমরা কোথায় যাও? আচ্ছা, আর ওখানে হচ্ছে বাচ্চারা খেলা করছে। খুব সুন্দর একটা পরিবেশ, ইচ্ছা করলে আপনারা আসতে পারেন, ভালো লাগবে। আর অ্যাক্টিভিটিস যখন আমাদের শুরু হবে তখন তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন আমরা খাওয়া শেষ করি, তারপরে আবার কথা হচ্ছে। মনে হয় স্কুলের পিকনিক বা ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে, ওদের একটা খাবারের, এখন লাঞ্চ টাইম যেহেতু খাবারের ব্যবস্থা হচ্ছে, ওদেরকে সুন্দর করে মানে দাঁড় করিয়ে সব খাবার দিচ্ছে। দেখাই একটু আপনাদের, খুব সুন্দর করে ওরা এখানে দাঁড়িয়ে খাবার নিচ্ছে প্লেট করে, যেহেতু লাঞ্চ টাইম। আর ক্লোজ নাই করি, ওরা শাই ফিল করতে পারে। আর ওইখানে মামুন বুবুন ওরা হচ্ছে ছবি তুলছে, এখন আমিও ছবি তুলবো। এই যে আমি আজকে একটা কালো রঙের আউটফিট পরেছি, মনে হয় কালোটা পরা ঠিক হয়নি, গরম লাগছে। মৌ আমাকে ছবি তুলে দাও। আচ্ছা ছবি তুলে নি, তারপর পরে ভিডিও করছি আবার।
আমরা এখানে ফ্রাইড রাইস নিয়েছি আর সবাই রাইস বোল। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর 3টা থেকে আমাদের অ্যাক্টিভিটি শুরু হবে। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া শেষ করি, সবাই একই নিয়েছি যে রাইস বোল। খালি বুবু নিয়েছে প্ল্যাটার। খাওয়া দাওয়া শেষ করি, তারপরে হচ্ছে আবার কথা হবে, আগে খাওয়া শেষ করি। আমি এখন রেডি হয়ে গিয়েছি, এখন আমি জিপ লাইনে যাব। জিপ লাইনে মানে ওই ওখান থেকে, আচ্ছা পরে দেখাচ্ছি। এখন স্বপ্না, ওই যে স্বপ্না ওখানে রেডি হচ্ছে, স্বপ্না, লিটন আর মামুন, বুবুন, মো চলে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা তিনজনে যাব। যদি মরে যাই তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন। আচ্ছা ঠিক আছে মামন, আমি করতে, এই যে মামন দাঁড়িয়ে আছে, মামন, মামন, মামন দাঁড়িয়ে আছে। এখন বুবুনেরটা, এই যে স্বপ্না রেডি। এই এদিকে তোর ডাকে। আচ্ছা যে নে কোরা।
আমরা খাওয়া দাওয়া শেষ করে যখন ওই জিপ লাইনের ওটা কমপ্লিট করলাম, তারপর ইনস্ট্রাক্টর এসে বলল যে আমাদের যে নেক্সট অ্যাক্টিভিটিসগুলো আমাদের বাচ্চারা করবে সেগুলোর জন্য কিছু ওয়ার্ম আপ করতে হবে। ওয়ার্ম আপ মানে হচ্ছে যে যে কোনো অ্যাক্টিভিটিস করার আগে নিজের ফিজিক্যাল স্ট্রাকচার যে সিচুয়েশানটা থাকে সেটাকে একটু রেডি করে নেওয়া, যাতে অ্যাক্টিভিটিসগুলো খুব সুন্দরভাবে করতে পারে। সেই কারণে ওদেরকে প্রথমে বললো সার্কেল ওয়াইজ প্রথমে বসে একটু কিছু বলে তারপর নিয়ে আসলো মাঠে। মাঠে দাঁড়িয়ে ওদেরকে ওয়ার্ম আপ করছিল। তো ভাবলাম আমি নিজেও একটু করি, যদিও আমি কোনো অ্যাক্টিভিটিস করব না। তারপর ভাবলাম ওদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অ্যাক্টিভিটিস মানে ওয়ার্ম আপগুলো করি। ভালোই লাগছিল বাচ্চাদের সাথে নিজেকেও একটা দিনের জন্য একটু বাচ্চা করে ফেললে তো কোনো সমস্যা, নিজের মনটাকে যদি একটু বাচ্চাদের মতোই করে ফেলি, ওদের সাথে দাঁড়িয়ে অ্যাক্টিভিটিস ওয়ার্ম আপটা করতে খুবই ভালো লাগছিল। আরও ভালো লাগতো যদি অ্যাক্টিভিটিসগুলো করতে পারতাম ওদের সাথে, বাট কেন যেন ইচ্ছে করছিল না, যে মনে হচ্ছিল ঠিক আছে ওরাই করুক, ওদেরটাই দেখি, ওদেরটা দেখে আমি আনন্দ পাচ্ছিলাম, ভালো লাগছিল।
শরীরটাকে একটু রিল্যাক্স লাগছিল ওয়ার্ম আপটা করার পর। আসলে সারা দিনের আর সারা সপ্তাহ মাসের যে যান্ত্রিক উপায় আমরা চলি, এখান থেকে নিজেকে জন্য কিছুটা সময় বের করে হলে এরকম মাঝে মাঝে ফ্যামিলির সাথে আউটিংটা দরকার। আমার মনে হয় এটা খুবই ভালো। যখন আমি বাসায় যাব তখন মনে হবে যে না, আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম, সামনে আরও বেড়াতে যাব, আরও কিছু করব, ভালোই লাগে। আসলেই করা উচিত এ ধরনের আউটিং ফ্যামিলিকে নিয়ে।
এই তো গুড। আচ্ছা, এখানে এই যে ওদের ওয়ার্ম আপ করিয়ে এখন অ্যাক্টিভিটিসগুলো করানো হচ্ছে। ওদেরকে এখানে ডিরেকশন দেওয়া হচ্ছে, ইনস্ট্রাক্টর ওদের ইনস্ট্রাকশন দিচ্ছে যে কীভাবে কি করতে হয়। আমি করতে পারিনি, কারণ আমার মনে হয় হাইট ফোবিয়া আছে, আমি জিপ লাইনে যেতে পারিনি। আমার হাইট ফোবিয়া ছিল, সেই কারণে আমি হাফ ডান করে, হাফ ডান আমি কিছুই করতে পারিনি, সত্যি কথা যেটা অন্য সবাই করেছে আমি করতে পারিনি। সেই কারণে এখন ওরা এই যে এটা করার অনেক ইচ্ছা ছিল, পারিনি, তাই ওদেরটা এখন ভিডিও করছি। আমি একটা ভিতর ডিম।
ঠিক আছে।
মামুন, না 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 বাবা, নামো, আর কিছু নেই, নামো নামো নামো। ইয়ে, আচ্ছা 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 আচ্ছা, ও মৌ, ও আচ্ছা, এই বাহ, গুড গুড জব, রেডি। হ্যাঁ, সেনাবাহিনী, army person, good, keep it up, keep it up. Wow wow, আচ্ছা ঠিক আছে, বাহ গুড। এটা এভাবে না, এটা এভাবে না, এটা এভাবে।
হ্যাঁ, যাও যাও যাও,
হ্যাঁ ঠিক আছে, slowly slowly slowly, good, slowly, বাহ সুন্দর। Okay, go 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 go,
তুই ডান পাশে।
good job, good. হ্যাঁ এবারে দিক দিয়ে এটা ভিডিও করব, করছি, আস্তে আস্তে, স্লোলি স্লোলি।
নিচে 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 নিচে। এখন হচ্ছে ওরা কি এয়ার মানে যে কি জানি লক্ষ্য ভেদ করা, মানে আমি নামটা ভুলে গেলাম। এখন এটা প্র্যাকটিস হচ্ছে, এটা প্র্যাকটিস করার পর তারপর অন্য কোথাও। এখন হচ্ছে মৌরপালা। দে দে দে। গুড। আমন।
ডাইকো না, ডাইকো না, ডাইকো না।
এখন আর ডাকবো না।
হ্যাঁ।
হ্যাঁ, লক লক লক, আর হবে না।
আর নড়বে না, হ্যাঁ, সামনে।
Good good. এখন মামুন করছে অ্যাক্টিভিটিস। অনেক বড় এই অ্যাক্টিভিটিসটা এখান থেকে স্টার্ট হয়েছে, সুন্দর। আর এইখানে চলছে বার্থডে প্রোগ্রাম। এখানে একটা ছোট্ট বাবুর বার্থডে প্ল্যান আছে পার্টি, তো সেখানে গেস্টরা সব আসা শুরু করে দিয়েছে। এখানে একটা বার্থডে পার্টি হচ্ছে। ইচ্ছা করলে আপনারা এসে এখানে বার্থডে পার্টিও কোনো অ্যারেঞ্জ করতে পারেন। ছোট্ট পরিসরে একটা গেট টুগেদারও হবে সুন্দর করে। আর ওইখানে ফুডের ব্যবস্থা করা হচ্ছে। আর এইখানে হচ্ছে মামুনের অ্যাক্টিভিটিস, সুন্দর অনেক। সহজ, এটা পারবে। হ্যাঁ স্বপ্না, আমি বলছি না এটা ইজি। এটা দুইটা চারটা সাপোর্ট, আর ওইখানে সাপোর্টই নাই।
মামন টাটা, সুন্দর।
হ্যালো আপু, চলে আসেন ক্যারাবিন আনলক করে।
হ্যাঁ, আর এইখানে মৌ রেডি হয়েছে, মৌ করবে। আর ওইখানে মামুন করছে, মামুনের প্রায় শেষের দিকে। এই তোর কেমন লাগছে? তোর আরেকটা গ্লাভস কোথায়?
মামুন আমাদের সাথে কথা বইলো না।
তো দর্শক বন্ধুগণ, মৌসুমী সরকার এখন উঠছে তার লেজ সামলে। কি করতে উঠছে সে হচ্ছে এখন এই অ্যাক্টিভিটিসটা করবে, যেটা এখান থেকে শুরু হয়েছে। আমি যে কি গাধি, আমি একটাও করতে পারছিলাম না, পারলাম না। এখন মৌ সেটা করে দেখাবে। ইয়ে, বেস্ট অফ লাক। লকটা করে নিস ভালো মতো, সাবধান, আস্তে আস্তে। গুড,
চলে আসেন,
Good, very good,
আস্তে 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 আস্তে।
সেম ভাবে চলে আসেন পুরোটাই। গুড।
এবার করছে বুবুন। গুড।
very good.
আস্তে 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 আস্তে।
চলে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, গুড, ভেরি গুড।
এবার হাত নিয়ে আসেন,
হয়ে গেছে, হয়ে গেছে। রেডি।
হাত নিয়ে আসেন,
হ্যাঁ, হাত সামনে, হাত সামনে।
দুই হাতই নেন। এটা আপনি যত সময় নেবেন ভাইয়া তত লেট হবে আর তত ভয় লাগবে।
হ্যান্ড সুইচ করেন।
ভাইয়া মই টইগুলো সব সরা, চলেন চলে যাই, ও ঝুলুক এখানে।
না, ওই লাভ দিলেও কিচ্ছু হইব না।
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি, এখানে চলে আসেন।
তুই এইখানে থাক, আমরা চলে যাই, টাটা।
উনি বললে পরে খাবি।
ও আচ্ছা, ও শেষ করুক।
কে?
এমনি।
এখানে অ্যাক্টিভিটিস করতে হবে, উঠাউঠি করা যাবে না। হ্যাঁ, good Bubun. And end of the activities for today. Good, well done. এই এখন ওরা ব্যাডমিন্টন খেলছে। অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইট অন। এখন ওরা দুইজন, দোলন আর দোলনের মামা, এখানে শ্রেয়সী আর শ্রেয়সীর মা, চারজন মিলে
ওই একটাই পারে, ও খালি এইটাই পারে।
চারজন মিলে ওরা খেলছে। দোলন তোরটা সুন্দর ছিল। ওরে বাবা, এটা তো এটা ক্রিকেট বল, এটা ক্রিকেট বল। মাঝে মাঝে মনে হয় এরকম একটা ডে আউটিং দরকার, সবাই মিলে একটু আনন্দ করা যায়। আমাদের সারাদিনের অ্যাক্টিভিটিসের যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা শেষ। এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। রাতের বেস ক্যাম্পটা আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। এখন সবাই মিলে আমরা বাইরে যাব, কারণ এখানে আমরা কফি অর্ডার করেছিলাম, কফির সাথে কিছু স্টার্টার নিয়েছিলাম, সেটা নেই, তো সেই জন্য ওটা ক্যান্সেল করে এখন আমরা বাইরে যাচ্ছি। তো সারাদিনও আনন্দ করলাম, সেই সকাল থেকে রাত পর্যন্ত আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনারা অবশ্যই চলে আসতে পারেন এই এয়ারফোর্স বেস ক্যাম্পে। এটা আগারগাঁও স্টেশন থেকে একদমই নিচেই, স্টেশন থেকে নেমেই আপনারা পেয়ে যাবেন। আর রাতের বেলা আরও বেশি সুন্দর লাগছে। সো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পরিবারের সাথে একদম নিরাপদে থাকবেন।